খেজুরহাটি বাজার 12 মাস সেল দোকানে আলমারি শোকেসের সেল চলছে, একদম কম দাম, সেল সেল সেল। দেখুন, 9,000 টাকায় পেয়ে যাবেন দুপাল্লা এইচডি কালার হেভি গেজের আলমারি, মাত্র 9,000 টাকা। তিন পাল্লা হেভি গেজের আলমারির দাম মাত্র 12,000 টাকা, একদম কম দাম। আমাদের ফোন নাম্বার 9749252577। আপনারা আসুন, দেখুন, পছন্দ করুন। দেখুন, একদম কম দাম। শোকেস, এটা হচ্ছে টিকটক শোকেস প্লাস আলমারি। দেখুন, এর দাম মাত্র 10,500 টাকা। এটা একদম new design, HD colour showcase. TikTok মডেলের শোকেসের দাম মাত্র 10,500 টাকা। তিন পাল্লা আলমারি হেভি গেজের এইচডি কালার, দাম মাত্র 12,000 টাকা।
বলছি ভাই, একটা গাড়ি পাঠাবো।
তিন পাল্লা, দেখুন কত সুন্দর কালার। দেখুন দেখুন, যখনই খুললাম দেখুন লাইট জ্বলছে, লাইট সিস্টেম করা আছে। হাফ শোকেস দাম মাত্র 6,000 টাকা। দেখুন, এগুলো হচ্ছে হাফ শোকেস, 6,000 টাকা দাম। দেখুন, একদম কম দাম। এইগুলো শোকেস, ফুল বডি শোকেস, দাম মাত্র 9,500 টাকা।
তোর এখন ধর 11:30 বাজে
খুব সুন্দর ডিজাইন, দেখুন দেখুন,
তুই বাজারে এসে ফোনটা করবি আমাকে, হ্যাঁ?
দাম 9,500 শোকেস। দেখুন, এগুলো ফুল বডি শোকেস, একটু হালকা আছে, এইচডি কালার আছে, দাম মাত্র 8,000 টাকা। শোকেস ফুল বডি দাম খুব কম, মাত্র 8,000 টাকা। দেখুন, অনেক কালার আছে। দেখুন, শোকেস আমাদের এখানে 6,000 থেকে শুরু হাফ বডি। আর এগুলো ফুল বডি শোকেস, বড় শোকেস, এর দাম মাত্র 8,000 থেকে শুরু। দেখুন, তিন পাল্লা আলমারি, ডিজাইন দেখুন, দাম মাত্র 12,000 টাকা।
দেখুন, এটা হচ্ছে তিন পাল্লা আলমারির ডিজাইন, এর দাম মাত্র 12,000 টাকা। আপনারা যে কোনো ডিজাইন দেবেন, আমরা বানিয়ে দেওয়ার চেষ্টা করব। এটা দুপাল্লা আলমারির ডিজাইন, এর দাম মাত্র 9,000 টাকা, HD colour. আমাদের ফোন নম্বর 9749252577। আমাদের চ্যানেলটা ফেসবুকে দেখলে ফলো করবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।